অবাক কাণ্ড, পুকুরের পানিতে দুধ ঢালা হচ্ছে। আবার অনেকেই দিচ্ছেন টাকা, ফলমূল ও খাবার। এসব দিলেই নাকি মনের বাসনা পূর্ণ হবে। তাই তো সপ্তাহে দুই দিন আজব এই পুকুরে মানত করতে ছুটে আসেন দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ। অনেকেই আবার গরু, ছাগল, হাঁস, মুরগি ও সিন্নি মানত করে থাকেন এই পুকুরে। অনেকেই মনের বাসনা পূরণ করার জন্য বট গাছের গোড়ায় মোমবাতি জ্বালিয়ে ধ্যানে বসে মগ্ন থাকেন। দীর্ঘ কয়েক যুগ ধরেই একটি পুকুর ও একটি বটগাছকে কেন্দ্র করে ঘটে চলেছে এরকম কর্মকাণ্ড।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত সবাইকে। আজকে আমি আসছি এমন একটি জায়গায় যেখানে একটি বটগাছ দেখতে পাচ্ছেন। এখানে আগরবাতি সহ বিভিন্ন মানত করা হয় এবং এই পাশে একটি পুকুর আছে। এই পুকুরে এটাকে বলা হয় ষাঁড়ের পুকুর। এই পুকুরে বিভিন্ন মানত করা হয়। এখানে টাকা, মুরগি সহ বিভিন্ন দুধ ঢালা হয় এখানে। এবং টাকা দেওয়ার যে রেওয়াজটা আছে, সেই টাকাটা দেওয়ার পরে যদি টাকার পরে পানি ছিটায় দেওয়া হয় এবং যদি টাকাটা ডুবে যায় তাহলে তার মনের বাসনা পূর্ণ হয়। তো আজকে দেখাবো, আসেন পুকুরটা দেখাই আপনাদের। এখানে যে পুকুরটা আছে, পুকুরটা আছে এখানে, এই যে সামনে এই যে পুকুর, এই যে দেখতে পাচ্ছেন পুকুর। এবং এখানে ওই যে নেমে দেখাই আপনাদের যে পুকুর হচ্ছে এখানে। এবং এই পুকুর হচ্ছে এই যে এখানে দুধ ঢালা হয় এবং এই যে টাকা দেখা যাচ্ছে, এই টাকাগুলো এখানে দেওয়া হয়। দেওয়ার পরে পানি দেওয়া হয়। যদি পানিতে দেওয়ার পরে টাকাটা ডুবে যায় তাহলে তার মনের বাসনা পূর্ণ হয়। এবং এই পাশে অনেকেই আসেন সিন্নি করে খাওয়ান মানুষকে এবং মনের বাসনা পূরণের জন্য এখানে অনেকেই আসেন।
দেখতে পাচ্ছেন এই পুকুরে আগত এক ভক্ত দুধ নিয়ে যাচ্ছেন। তিনি এই দুধ নিয়ে আসছেন পুকুরে ঢালার উদ্দেশ্যে। তিনি নিজ হাতে এই দুধ এখন পুকুরে ঢালবে। দেখতে পাচ্ছেন দুধ ঢালা হচ্ছে। দুধ ঢালা শেষে খালি বোতলে এই পুকুর থেকেই পানি ভরে নিয়ে যাওয়া হচ্ছে। ধারণা করা হয় এই পুকুরের পানি খেলে বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। অনেকেই ছোট বাচ্চা নিয়ে এই মাজারে আসেন এবং এই বট গাছ কেন্দ্র করে বিভিন্ন রকম কার্যক্রম করে থাকেন। দেখতে পাচ্ছেন একটা বাচ্চাকে নিয়ে বট গাছের চারপাশ থেকে ঘোরা হচ্ছে এবং তার রোগ মুক্তির জন্য বিভিন্ন মানত করা হচ্ছে। অনেকেই আবার তাদের মনের বাসনা পূরণের জন্য এখানে এসে এই বট গাছের নিচে মোমবাতি ও আগরবাতি জ্বালিয়ে ধ্যানে মগ্ন হন। আবার অনেকেই বিভিন্ন নিয়তে মানত করে এখানে আগত দর্শনার্থী ও ভক্তদের মাঝে খিচুড়ি পায়েস রান্না করে খাওয়ান। এখানে এসে দেখা যায় বিভিন্ন শ্রেণী পেশার নারী পুরুষ সবাই এসে টাকা ডুবিয়ে দিচ্ছে এই পুকুরে। তাদের ধারণা যার টাকা ডুবে যাবে তার মনের বাসনা পূর্ণ হবে।
কাকা ভালো আছেন? এই যে ষাঁড়ের পুকুরটা, এখানে তো মানুষ টাকা দান করে, দুধ ঢালে, বা এই যে একটা বট গাছ আছে, এই সম্পর্কে আপনি কি জানেন?
হ্যাঁ ভালো। হুম।
এটা সম্পর্কে
আমরা অনেক পূর্বপুরুষের কাছে শুনছি এখানে মানুষের মানামতি করলে সেখানে ফলে, ফললেই সেই আজত মাজতগুলি নিয়ে এখানে আসছে। কেউ খাসি আনে, কেউ গরু আনে, কেউ মোরগ আনে, কেউ এখানে টাকা দেয়। এই তো এটাই আর কি।
এই টাকাটা যে দিলে ভেসে যাওয়া বা ডুবে যাওয়ার ব্যাপারটা, এটা কি একটু?
এটা ডুইবা যায়, ডুইবা গেলে যার যে টাকা দেয় তার টাকাটা নিয়ে যায় গা। তো নিয়ে গেলে গা তার জিনিসটা ফলে আর কি।